ইরান থেকে ছোড়া একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ৪০মিনিট সময় ধরে চালানো এই ধারাবাহিক হামলায় মোট ১৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় তেল আবিব, হাইফা ও আশদোদ সহ ইসরায়েলের বিভিন্ন শহরে সতর্কতা সংকেত বাজতে থাকে। জনগণকে বোমা শেল্টারে আশ্রয় নিতে বলা হয়। আইডিএফ এর হোম ফ্রন্ট কমান্ড পরে জানিয়েছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে এবং জনগণ বোমা শেল্টার ত্যাগ করতে পারে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একটি কৌশলগত বিদ্যুৎ স্থাপনার কাছে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে আশেপাশের বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ বিভ্রাট ঘটে। ইসরায়েল ইলেকট্রিক কর্পোরেশনের বিবৃতি অনুযায়ী, ক্ষয়ক্ষতি মেরামতের জন্য দ্রুত শুরু হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও জরুরি বাহিনীর সমন্বয়ে কাজ চলছে। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার এই সরাসরি ক্ষেপণাস্ত্র যুদ্ধ পরিস্থিতিকে মধ্যপ্রাচ্যে একটি পূর্ণ মাত্রার যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। তবে সাধারণ জনগণের মনোবল দৃঢ় রয়েছে, দাবি ইসরায়েলের। অনেকেই নিরাপদ কক্ষে পরিবারের সঙ্গে অবস্থান করে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করছেন। জরুরি সেবাদানকারী সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানায়, তারা বিভিন্ন এলাকায় সক্রিয় রয়েছে এবং আহতদের সেবায় প্রস্তুত। ইসরায়েলের সরকার এবং প্রতিরক্ষা বাহিনী জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা মেনে চলার অনুরোধ করেছে। অন্যদিকে ইসরায়েলি বিমান বাহিনী পাল্টা জবাব হিসেবে তেহরানে ইরানের সামরিক স্থাপনাগুলোতে নতুন করে একাধিক বিমান হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে আইডিএফ। এই হামলার ব্যাপারে বিস্তারিত তথ্য প্রকাশ না করা হলেও সূত্র জানিয়েছে, তা মূলত গোপন ভূগর্ভস্থ ঘাঁটিগুলোতে লক্ষ্য করে চালানো হয়েছে। এই মুহূর্তে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের বৈঠকগুলো পুনরায় শুরু হয়েছে, যা ক্ষেপণাস্ত্র হামলার সময় কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়েছিল। আইন প্রণেতারা আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছেন, পরে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুযায়ী তারা সভাকক্ষে ফিরে আসেন। এদিকে ফরাসি নাগরিকদের একটি দল রাতের বেলায় তড়িঘড়ি করে জর্ডানের মাধ্যমে ইসরায়েল ত্যাগ করে ফ্রান্সে ফিরেছে। তারা প্যারিস অর্লি বিমানবন্দরে পৌঁছে আত্মীয় স্বজনদের সঙ্গে আবেগঘন পুনর্মিলনে মিলিত হন। এই চিত্র সারা বিশ্বের গণমাধ্যমে উঠে আসে। মধ্যপ্রাচ্যে চলমান এই উত্তেজনা আরও বিস্তার লাভ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে জানিয়েছেন, মার্কিন বাহিনীর ইরান চালানো আঘাত মূলত ভূগর্ভস্থ সামরিক স্থাপনাগুলোর উপর এবং তা ছিল অত্যন্ত কৌশলগত। পাশাপাশি তিনি শাসন ব্যবস্থার পরিবর্তনের ইঙ্গিতও দেন।